হ্যালো বন্ধুরা, তো আজ হচ্ছে আমাদের মন্দির প্রতিষ্ঠা। তো সেই জন্য মা আর আমি ভোরবেলা হাঁটতে বেরিয়েছিলাম। তো দেখো সকালবেলা হয়ে গেছে। তো সকালবেলা এখানে মন্দিরটা ধুয়ে সব কিছু রাখা হয়েছে, ফুল আরে আর এখানে বাজার করে নিয়ে আসা হয়েছিল। আর এখানে বাসন কোসনগুলো দেখালাম, আগের দিনকে মেজে রেখেছিলাম। তো এখানে মা হচ্ছে বাসনগুলো ধুয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো ঝাঁট ন্যাতা সব কিছু হয়ে গেছে, এবার জোগাড় করতে হবে। তো আগের দিনকে আমি দেখো বাকুলটাকে গোলা দিয়ে রেখেছিলাম, তো একদম পরিষ্কার ঝকঝক করছে। আর এইগুলো এখন সব কিছু আমি সব জোগাড় করে নেব। জানি না আজকে সারাদিন ভিডিও করতে পারবো কি না আদেও, তো তোমাদের জন্য চেষ্টা করছি। তো দেখো এই গোলাপটা আমি কিন্তু ওর কাছ থেকে ঝেপে নিয়েছি, কারণ এই মন্দিরটা সাজানোর জন্য ও অনেকগুলো গোলাপ নিয়ে এসেছিলো। সেখান থেকে গোলাপ নিয়ে আমি একটা মাথায় দিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজাচ্ছিল ও। তো ওর ইচ্ছে ছিল যে সাজাবো মন্দিরটা ফুল দিয়ে, তো ও সাজাচ্ছে, কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, আমার তো খুব পছন্দ হয়েছিল। আর তোমরাও দেখে বলো যে মন্দিরটা কেমন লাগছে। আর এই দেখো এইখানে কিন্তু সব জোগাড় হয়ে গেছে। আর মন্দিরটাকে দেখো কতটা সুন্দর লাগছে। তো এই দাদাটা এসেছিল আমাদের পুজো করছে। এই দাদাটার পুজো আমার খুব খুব ভালো লাগে, তাই জন্য আমি প্রায় অনেক পুজোই এই দাদাটাকে দিয়েই করাতে চাই, কিন্তু আমাদের বাউন অন্য, তো সেই জন্য হচ্ছে যে ঠাকুরমশাই, মানে আমি দাদাই বলি, আর দাদা সম্পর্কটাই বেশি মনে ভালো মনে হয়েছে, তাই আমি দাদাই বলি। তো এই দাদাটা খুব সুন্দর পুজো করে। আর এখানে দেখতে পাচ্ছ কে? এই দেখো আমাদের গোপুসোনা। গোপুসোনাও কিন্তু ওখানে বসেছিল পুজোতে। আর গোপুসোনার জন্য নতুন জামা প্যান্ট সব কিছু নিয়ে আসা হয়েছিল নতুন। আর এখানে হচ্ছে যে আরতি শুরু হয়েছিল, আরতি করা হয়েছিল, হোম করা হয়েছিল, সব কিছুই করা হয়েছিল। তো আমি একটু একটু করে তোমাদের জন্য ভিডিও ক্যাপচার করেছি। আর দেখো এখানে কিন্তু অনেক কিছু করব ভেবেছিলাম, কিন্তু কোনো কিছুই হয়ে ওঠেনি সময়ের অভাবে। তো এতটা সুন্দর লাগছে মন্দিরটা, আমি মানে দু চোখ ভরে দেখে যাচ্ছি। এতটা দিন ওয়েট করে এসেছিলাম শুধু এই দিনটার জন্যই। তো এই দাদাটা খুব সুন্দর করে পুজো করলো, আরতি করলো, হোম করলো। তো সেইগুলো আমি একটু একটু করে তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো এখানে মা কিন্তু অন্যদিকে হচ্ছে যে ঘুগনি, বাঁধাকপির তরকারি আর লুচি অন্যদিকে মা তৈরি করছিল, আর আমি পুজোর জোগাড় করছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে হোম হচ্ছে, আর মা ওইদিকে রান্নার জোগাড়ে ছিল। আর মা আর কি রান্নার জোগাড় বলতে রান্নাটা করছিল আর কি, লুচি আর বাঁধাকপির তরকারি আর ঘুগনি, সেগুলো মা করছিল। মা ওইদিকে সামলাচ্ছিলো, আমি এইদিকে সামলাচ্ছিলাম। একা হাতে তো করা সম্ভব না, তো সেই জন্যই তো দুজন মিলে সামলাচ্ছিলাম।
তো এখানে হোম হয়ে যাবার পরে সবাই মিলে প্রসাদ খাওয়া হলো, সেটা আর দেখানো হয়নি। প্রসাদ খাওয়া হলো আর সবাই, আমার ছোটো পিসি শাশুড়ি এসেছিলো, মানে পিসি শাশুড়ি মানে আমার বরের ছোটো পিসি এসেছিলো। তো তাকে আমি যখন জিজ্ঞাসা করছি যে আপনার কেমন লাগছে এই মন্দির প্রতিষ্ঠাতে এসে আর এই এতটা সুন্দর সাজানো গোছানো আয়োজনগুলো কেমন লেগেছে, তো তখন আমার ছোটো পিসি শাশুড়ি বলছে যে খুব ভালো লেগেছে। এরপরে ভিডিওটা তোমরা দেখতে পাবে অবশ্যই। আমি যখন বলছি যে হ্যাঁ কেমন লাগছে পিসিমণি, বলছে যে হ্যাঁ ভালো লাগছে। আমার মা এদিকে পূর্ণিমা করেনি, মানে পূর্ণিমা করেনি, তো সেই জন্য মা মুড়ি খাচ্ছিলো আর আমার এই যে ছোটো পিসি শাশুড়ি আর কি লুচি খাচ্ছিলো। তো তখন জিজ্ঞাসা করছিলাম, বলছে হ্যাঁ ভালো হয়েছে। তো এভাবেই সারাদিনটা কেটে গেলো। এরপরে কোনো ভিডিও করতেই পারিনি। এরপরে হবে আমাদের ফটো তোলা। তো এখানে আমি প্রচণ্ড অনেক অনেক ফটো তুলেছি আর সবার সঙ্গে ফটো তুলেছি, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এতটুকুনি। এই দেখো এটা মায়ের সঙ্গে মা, আমি আর ও ছিল। আর এটা হচ্ছে আমরা কাকিমণি হই আমি, মানে কি বলবো জানি না, সম্পর্কটা গুলিয়ে যাচ্ছে আমার। তো এখানে দেখো গোপুসোনাকে নিয়েও আমরা দুজনে ফটো তুলেছিলাম। তো আজকের মতো এতটুকুনি। তো নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।